হ্যালো বন্ধুরা, welcome to my channel Basanti টেলারে সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি একটু লেহেঙ্গার কুচি দেয়া লেহেঙ্গা কাটিং করছি। কিভাবে করছি দেখো, ওর মাপটা আছে, ঝুলের মাপটা আছে 27, তাহলে 27টা 28টা হচ্ছে ঝুল। তো ঝুলের মাপটা নিলাম 28, কিন্তু এখান থেকে কোমর পটি বেরোবে 2.5 2.5 5 ইঞ্চি, তাহলে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি এখান থেকে বাদ দিতে হবে। যেহেতু কোমর পটি হবে, তাহলে কোমর পটির মাপটা 2.5 ইঞ্চি এখান থেকে বাড়তি দিতে হবে। তাহলে 2.5 ইঞ্চিটা এখান থেকে বাড়তি দিয়ে দিলাম। এই ঝুলটা আমি নেবো, ওর মাপ হচ্ছে 28, তো 28 থেকে আমি 2.5 ইঞ্চি কোমর পটির জন্য বাদ দিলাম। দিয়ে এই ঝুলটা নিয়ে কাটিংটা করব, এই ঝুলটা নিয়ে। তাহলে এখান থেকে কত আসছে দেখে নিই, এখান থেকে আসছে 25.5, তাহলে এখান থেকেও এখানে 25.5 নিতে হবে ঝুলটা, এই 25.5। তো 25.5-এর দাগ দিয়ে এরমভাবে সোজা একটা। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু অত স্কেল ব্যবহার করি না, আমি সোজা হাতে বেশি ড্রয়িং করি, হাতে করি। তো দেখো এভাবে আমি কাটিংটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঘেরের কাপড়, কুচি দিয়া যেটা তোমার ঘাগরা হয়। এবারে কোমরপটির মধ্যে আমি এই কোমরপটিটা এইখানটা 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি 5 ইঞ্চিতে কোমরপটিটা কাটবো। কোমরপটিটা দেখো কিভাবে কাটছি। ও কোমর আছে, এবার দেখো ওর কোমর আছে 16 দুগুণে 32, তাহলে 32 কোমর আছে। তাহলে আমি এখানে নেবো এটা হাফ ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা। 16 যদি ওর 16 হচ্ছে তাহলে 1 ইঞ্চি এক্সট্রা নেবো, এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, এটা নিলাম। আর 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি 5 ইঞ্চি কোমরপটি নেবো। কোমরপটি সবসময় পাটিয়ালা, এই যে কোনো কোমরপটি, মানে যে কোনো বলতে সায়া বা পাটিয়ালা প্যান্ডেলের সায়াতে ছকাট সায়া বা গোলকাট সায়া, আর এই লেহেঙ্গার ক্ষেত্রে কোমরপটি সবসময় কত নেবো? এবারে ওই সায়া বা ছকাটের সায়া বা গোলকাট সায়া সেগুলোর ক্ষেত্রে কি হবে, এই কোমরপটির মাপটা কিন্তু সবসময় 5 ইঞ্চিতে থাকবে। একদম কম বা বেশি নিলে একদম কিন্তু কোমরপটি যখন লাগাবে তখন কিন্তু লাগাতে পারবে না, তখন কিন্তু ওরেফ হয়ে যাবে। সব সময়ের জন্য এইভাবে ড্রয়িংটা করে নেবে, সবটা যেন সমান থাকে। এই যে স্কেল অত সবসময় যদি ব্যবহার করি বসে বসে তাহলে সময় বহুত চলে যাবে। তাই আমি সব সময়ের জন্য হাতটাই স্কেল তৈরি করে ফেলেছি, হাতেতেই আমি মাপ দিই এবং সব কিছু করি। তো দেখো এইভাবে এটাকে কেটে নেব, 5 ইঞ্চিতে কেটে নেব।